অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা যারা লাইভ অংশগ্রহণ করেন এবং পরবর্তী যারা অংশগ্রহণ অংশগ্রহণ করবেন তাদেরকে এই যে কি এই জায়গায় কি তো এই জায়গায় একটা মনে হয় কি যে না ছিল, এই জায়গায় সাপ মনে হয় সম্ভবত। কথা বলার জন্য এইদিকে চোখ গেছে, এই যে এই জায়গায় সিপের খোলার এই জায়গায় কি তোর ওঠার শখ নিয়ে লাইফে।
না।
এই যে আমাকে বাইসতে স্কুল ফাঁকি দে, এই যে কলা নিয়ে আইছে বাজারে। তো বাইসতে পড়ালেখার কি চলতেছে?
ভালো, তোমরা দোয়া মোয়া কইরো তাহলে এসএসসি দিতে পারি।
দোয়া করব। হ্যাঁ, এবার দিনে বাইসতে কি কি ছুটলো আমাকে বাইসতে?
এবার হচ্ছে এসএসসি টেস্ট পরীক্ষা দিলাম, টেস্ট পরীক্ষা দিলাম।
এখন কি স্কুল শেষ? ভালো, যাও বাড়ি যেয়ে জিরাও গা। তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা সবাই শেয়ার করে দিবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ও না বাজার যাম, ওই যে একটা পার্সেলের অর্ডার দিছে যে মোবাইলের এই যে জুমলেস করার লিগে, এই যে জুমলেস করার লিগে পঁচিশ বাই তিরিশ, ওই যে ই লাগাই অনলাইনে দেখা যায়, ওরি ওই আন আনবার দাম ওই নজরুল ভাইয়ের গাড়িতে ভিডিও জুম করলে ভিডিও ফাইটে যায়, এর লিগে আড়াই হাজার টাকা দাম জুমলেস দে এমনি আনলে পারে এ ওইরি আনবার গেতেছি। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা জয়েন করেনি তারা তো অবশ্যই জয়েন করে ফেলেন। তো আজকে যাব বাজারে, হাঁটতে হাঁটতে চোখের মধ্যে বিন্দা পড়ে
কয়জন দেখতেছে লাইভ?
আসে নাই, মিনিট খানি গেলে পরে আসে।
দেখি দেখি।
আমি এই যে হ্যাঁ আইবো আস্তে আস্তে আইবো, একজন দুজন করে আইবো, দুই হ্যাঁ এ দুই আড়াই মিনিট ওর লগে লগে এই যে এখানে কিছু আইবো।
অন জিরো।
তো যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই তারা শেয়ার করবেন। এই আমার আইডি ফলো করিস নাই, ফলো করছি, সাবস্ক্রাইব করিস নাই ইউটিউব আইডি। এখন কি স্কুলে আর যাবি?
না যাম না ওখানে।
এই ইয়ে লাগাস নাকি পেট্রোল দুঃখ মুখ পাবি নে
না, লাইভ বন্ধ করে কথা কও।
না।
আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। তো বুঝতে পারতেছেন ক্যামেরায় কি হলো, আবার এক ফুরে ক্যামেরায় গোলা দেখা যাচ্ছে। তো লাইভটা কেটে আমি ফিরে আসি, তো আপনারা সবাই লাইভে সবাই যুক্ত হয়ে যান, ক্যামেরা সমস্যা হইতেছে।